বার্লিনাল ট্যালেন্টসে জায়গা পেলেন বাংলাদেশের তরুণ চলচ্চিত্র নির্মাতা মাকসুদ হোসাইন। বার্লিন উৎসবের গুরুত্বপূর্ণ অংশ বার্লিনাল ট্যালেন্টস। এখানে বিশ্বের তরুণ নির্মাতা, প্রযোজক ও কলাকুশলীদের তুলে ধরা হয়। বিশ্বের ১২৩টি দেশের ২০১ জন তরুণ অংশগ্রহণ করবেন এবছর। এই তরুণরা বার্লিন উৎসব চলার সময় সব Cinema দেখার সুযোগ পাবেন। একই সঙ্গে ৬ দিনের কর্মশালায় নানা বিষয়ে অভিজ্ঞদের কাছ থেকে জানার সুযোগ পাবেন। তৈরি হবে আন্তর্জাতিক নেটওয়ার্ক। তরুণদের মধ্যে এবছর বাংলাদেশ থেকে একমাত্র মাকসুদ জায়গা পেয়েছেন। দীর্ঘদিন ধরে তিনি বিজ্ঞাপন চিত্র ও স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করছেন। পাশাপাশি চিত্রনাট্যকার হিসেবেও পরিচিতি আছে। মাকসুদের প্রথম Cinema সাবা গত বছর টরন্টো উৎসবে সিনেমাটির ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়। পরে বুসান, রেড সি সহ একাধিক চলচ্চিত্র উৎসবে অংশ নিয়ে প্রশংসিত হয়। বর্তমানে পরবর্তী Cinema বেবি মুনের চিত্রনাট্য নিয়ে ব্যস্ত মাকসুদ।